মা, ও মা, আরে হলোটা কি রে? আজ কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু আর দুধ কর্নফ্লেক্স খাবো না। তাহলে কি খাবি সন্ধ্যাবেলা? আজ তুমি অন্য কিছু একটু বানিয়ে দাও না মা। আচ্ছা, অন্য কিছু বলতে কি, ঘরে একটা ছিল ফ্রিজের তাল, এখন কিন্তু তালের সিজন একদম শেষ, শেষের মুখে। যাই হোক, ছোট্ট একটা তাল ছিল ফ্রিজে। এবার এই তালটা দিয়ে কিন্তু আজকে দারুণ স্বাদের একটা রেসিপি করব। তো তালের প্রথমে মাথাটা ছাড়িয়ে নিলাম, মানে মাথার যে টুপিটা থাকে টুপিটাকে আলাদা করে নিলাম। এবার গায়ের থেকে চামড়াগুলোকে আলাদা করে দেবো, কারণ একটু সাজানো গোজানোর ব্যাপার থাকে না। তা গায়ের আগে খুব ভালো করে এই ছাল চামড়া একদম পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আজকে আজকে রেসিপিটা কিন্তু দারুণ একটা রেসিপি হতে চলেছে। তালটা কিন্তু পুরো ছাড়িয়ে নিয়েছি, ওপরের একদম খোসাগুলো, মানে কালো খোসাগুলো গায়ের। এবার আবার কি হলো, মা মা করে কেন চিল্লাচ্ছে? ও মা, দেখতে তো একদম সেই ঠাম্মার চুলের রুক্ষ সূক্ষ্ম মতো লাগছে। হ্যাঁ, একদমই তাই মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে যে রুস্কো খুস্কো চুল। এই যে ওপরের আঁশগুলো উঠে গেছে, তাই কিন্তু দেখতে এরকম মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, এবার আমি তালটাকে খুব ভালো করে তালের থেকে শাঁসটাকে আলাদা করব, আটিটাকে আলাদা করে দেবো। নিয়েছি একটা চামচ, আর নেব সামান্য একটু জল। এই যে ছোট্ট একটা বাটির অল্প একটু জল গায়ের মধ্যে ঢেলে দিলাম, মানে গায়ের স্কিনটাকে একটু নরম করে নিলাম। এবার এই চামচটার সাহায্যে কিন্তু আমি দু আটি আছে, দুই দিকে দুটো আটি, এ একটা এ একটা আটি বেরোলো, এ একটা, মানে দুটো আটি বেরিয়েছে। এবার আমি এই ওপর থেকে কিন্তু চামচের সাহায্যে এইভাবে কিন্তু সব আঁশ থেকে মানে এই শাঁসটাকে বের করে নেব। একটু জল হলে বা এটা কিন্তু কোনো ঝুড়ির মধ্যেও কিন্তু খুব ভালো হয়, কঞ্চি বা বেতের যে ঝুড়িগুলো হয় সেগুলোর মধ্যে খুব ভালোভাবে কিন্তু এইভাবে করা যায়। দেখুন চামচের সাহায্যেও কিন্তু খুব একটু সময় লাগে এই কাজগুলো, মানে একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু তাহলেও কিন্তু আর বর্ষার মরশুম মানে কিন্তু তালের রেসিপিটা খেতে খুবই সুন্দর লাগে। আর বাইরে আজকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু তালের যে কোনো রেসিপি কিন্তু দারুণ লাগবে। খুব ভালো করে এবার ছাড়িয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে তাড়াতাড়ি কিন্তু শ্বাসটা। দেখুন তাল কিন্তু সবটা দেখুন একদম শ্বাস বের করে নিয়েছি, আঠি আলাদা তাল আলাদা, কিন্তু খুব সুন্দর। একটু আঁশ নেই, তালটা আমি ছেঁকে নিয়েছিলাম, মানে চামচ দিয়ে চেঁচে নেওয়ার পরে খুব ভালো করে ছেঁকে নিয়েছি, নইলে তালের আঁশ মুখে পড়ে। আজকের এই তালটা দিয়ে আপনাদের সামনে দু রকম রেসিপি করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল, যে চালটা আমি ভিজিয়ে রেখেছি পাঁচ মিনিটের মতো। আর যে রেসিপিটা করব সেটা হচ্ছে তালের মালপোয়া, আর এই চালটা দিয়ে হচ্ছে তালের পায়েস বানাবো। তার জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা এমনি আতপ চালও নিতে পারেন, কিন্তু পায়েসের ক্ষেত্রে গোবিন্দভোগ চালটাই কিন্তু আমার কাছে মনে হয় ভালো হয় একটু। এবার আমি চালটাকে মিক্সিং জারে নিয়ে একটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। একদম খুব একদম মিহিভাবে না, আবার খুব কিন্তু একদম খসখসেভাবেও না, ঠিক মিডিয়ামের মতো একটুখানি গুঁড়ো করে নেব। জল সমেত কিন্তু মিক্সিং জারে আমি ওই চালটাকে ঘুরিয়ে নিয়েছি। দেখুন, চামচি দিয়ে তুলে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। একদম কিন্তু চামচির গায়ে কিন্তু একটু দানা দানা লেগে আছে, একদম কিন্তু এক মিহি পেস্টের মতো বানাইনি, একটু খসখসে রেখেছি। এবার আবারও একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেবো এখান থেকে যে তালটা মিজে রেখেছিলাম সেখান থেকে দু চামচ নিয়ে নেবো। এটা হচ্ছে মালপোয়ার জন্য যে ব্যাটারটা বানাবো সেই ব্যাটারটার জন্য বেশি তাল দেবো না, কিন্তু তিন চামচ তাল দিয়ে দিলাম। এক বাটি ময়দা নিয়েছি, অল্প অল্প করে দেবো, যতটা পরিমাণ লাগবে ঠিক ততটা পরিমাণই দেবো। চামচ দিয়ে আর ময়দা দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো দুধ, এরপরে দিয়ে দেবো চিনি। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুপাতে চিনি দেবেন। আমি মিডিয়াম দিয়ে দিলাম, মানে এখানে সাত থেকে আট চামচি চিনি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো এক চামচ মৌরি, যেটা একটু হাতে ডলে নেব। দেওয়ার পরে দিয়ে দেবো মালপোয়ার মধ্যে কিন্তু মৌরির মৌরির ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। আর খুব ভালো করে ফাটিয়ে নেবো, যত ভালো ফাটাবো তত ভালো কিন্তু মালপোয়াটা বেশি ভালো হবে। এবার দিয়ে দেবো পাঁচ চামচের মতো সুজি। খুব ভালো করে হাত দিয়ে ফাটিয়ে নেবো, কারণ যত ভালো ফাটানো হবে তত ভালো কিন্তু মালপোয়া হবে না। আর সবসময় চেষ্টা করবেন মালপোয়ার মধ্যে একটু দুধ দিয়ে ব্যাটারটা বানানো, মানে জলটা না ব্যবহার করার চেষ্টা করবেন। দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা করলে মালপোয়াটা খেতে কিন্তু দারুণ হয়। এইভাবে আমি পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে কিন্তু ফাটিয়ে নেব। ফাটিয়ে আমি আরও দশ মিনিটের জন্য কিন্তু রেস্টে রেখে দেবো। আমি দশ মিনিটের জন্য কিন্তু এটা রেস্টে রেখে দেবো। ওদিকে মালপোয়ার ব্যাটারটা কিন্তু রেস্ট হতে হতে এদিকে কিন্তু আমি তালের পায়েসটা বসিয়ে দিলাম। তার জন্য কিন্তু কড়াইটা গ্যাসের মধ্যে, গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। দুধটা কিন্তু ফুটে এসছে। এবার দিয়ে দেবো কয়েকটা এলাচ দানা, আর দিয়ে দেবো দুটো এলাচের টুকরো। এবার দিয়ে দেবো ওই যে মিক্সিং জারে যে চালটা পেস্ট করে রেখেছিলাম সেই চালের পেস্টটাও কিন্তু দিয়ে দেবো। জল সমেত কিন্তু আমি চালটা পেস্ট করেছিলাম। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নইলে কিন্তু দলা পাকিয়ে যাবে চালটা। দুধের মধ্যে পড়তে পড়তে, মানে গরম দুধের মধ্যে চালটা পড়লেই কিন্তু দলা পাকিয়ে যাবে। এর জন্য অনবরত নাড়তে হবে এইভাবে। এবার এখান থেকে নিজে রাখা তাল দিয়ে দেবো চামচে করে তিন চামচ। তালটা অবশ্যই কিন্তু মিষ্টি তাল হতে হবে, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এবার দিয়ে এক খুব সমানভাবে কিন্তু নাড়তে থাকবো, না নাড়লে কিন্তু দলা পাকিয়ে যাবে।
দিয়ে দেবো আরও এক চামচি তাল। আমার কাছে মনে হলো তালটা একটু কম হয়েছে, সেই কারণেই দিয়ে দিলাম। অবশ্যই আপনারা টেস্ট করে তালের ফ্লেভারটা আসলে কিন্তু আর দেবেন না, বেশি তাল দেবেন না। আমি এখানে মোট চার চামচ তাল দিলাম একশো গ্রাম চালের মধ্যে। এবার আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দেবেন। আমি এই বাটিটার একটু হাফ বাটির ওপরে মিষ্টি দিলাম, চিনি দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো বা যারা মিষ্টি খেতে একটু বেশি পছন্দ করেন মিষ্টির পরিমাণটা বেশি বাড়িয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াবো। চিনিটা গললে কিন্তু একটু পাতলা টাইপের হয়ে যাবে, কারণ চিনিটা গলে গেলেই অনেকটা পাতলা হয়ে যাবে, বেশ গাঢ় হয়ে গেছিলো। এর সঙ্গে দিয়ে দেবো এক চিমটে লবণ। দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগছে। এবার নামানোর আগে দিয়ে দেবো একটা তেজপাতা।
দেখুন, দেওয়ার পর তারপর একটুখানি গাঢ় হতে দিতে হবে, একটুখানি রেস্টে রাখার জন্য। ভালো করে দেখে নিন। তো এটাকে আমি রাখছি দশ মিনিটের জন্য রেস্টে। এখন নাড়ানো চাড়ানো কিছু যাবে না।
এদিকে কিন্তু পায়েস কিন্তু একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার সার্ভ করার পালা। এদিকে কিন্তু যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটাও কিন্তু দশ মিনিট রেস্টে রাখার পরে দেখুন ব্যাটার কিন্তু একদম ঠিকঠাক আছে, একদম পাতলাও না আর একদম কিন্তু ঘনও না। দেখুন চামচের ওপর দিয়ে কি সুন্দর করে পড়ছে, ব্যাটারটা ঠিক এমনই হতে হবে। এবার কিন্তু আমি মালপোয়াগুলো ভেজে নেব। দেখুন মালপোয়া ভাজার জন্য কিন্তু অন্য একটা কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। তেলটা খুব বেশি গরম করলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে আর ভিতরের দিকটা কিন্তু কাঁচা থাকবে। তেলটা মিডিয়াম হিটে গরম করে নিয়ে এবার আস্তে আস্তে মালপোয়াগুলোকে ভেজে নেব। মালপোয়া কিন্তু কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দারুণ ফুলে উঠেছে। তেলটা কিন্তু আমার বেশি গরম হয়ে গেছিলো, এর জন্য একদম গ্যাসের আঁচটা লোতে করে দিলাম। কত সুন্দর ফুলছে দেখুন মালপোয়াগুলো, প্রত্যেকটা মালপোয়া একদম ফুলে কিন্তু টাইটুম্বুর হচ্ছে। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। প্রত্যেকটা মালপোয়া কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে, একদম ফুলে একদম বললাম প্রথমেই বললাম একদম টাইটুম্বুর হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে। মাম্মা চলে আয়, দেখ তোর পছন্দের রেসিপি আজকে বানানো হয়ে গেছে। দেখো তালের পায়েস কিন্তু একদম রেডি হয়ে গেছে। উপর থেকে একটু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দেবেন। আমার হাতের সামনে যেটা ছিল আমি সেটাই দিয়ে দিয়েছি। ওদিকে তালের মালপোয়াও কিন্তু রেডি হয়ে গেছে, এদিকে কিন্তু তালের পায়েসও রেডি, এদিকে কিন্তু তালের যে শ্বাসটা বেশি ছিল সেটাই দিয়ে রেখেছি। মা মা খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। যখন কোনো সন্তানের মুখ দিয়ে এমন একটা কথা শোনা যায় তখন মায়ের মনটা কিন্তু ভরে একদম ভরপুর হয়ে যায়। ভালোবাসার জন্য মায়েরা সব কিছু করতে পারে, সন্তানের ভালো রাখার জন্য ভালোবেসে কিন্তু সব রকম সব কিছু করতে পারে। তো ও ছোট্ট আবদারের জন্য আজকে এত কিছু করেছিলাম। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।